আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, রে মূসা, ওয়াইয ক্বালা মূসা লিকাউমিহি ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু বাকারা। রে মূসা, তুমি যদি এই হত্যাকারীর সঠিক সন্ধান জানতে চাও তাহলে তোমার উম্মতদেরকে তুমি বলে দাও তারা যেন আমি আল্লাহ রব্বুল আলামিনের রাস্তায় একটা গাভী জবাই করে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার একজন ব্যক্তি, আমেল নামক এক ব্যক্তি, অঢেল সম্পদের মালিক ছিল, কিন্তু তার স্ত্রী পুত্র সন্তান উত্তরাধিকারী বলতে কেউ ছিল না। একজন মাত্র ব্যক্তি তার চাচাতো ভাই ছিল তার উত্তরাধিকারী। মৃত্যুর পর তার সমস্ত সম্পত্তির মালিক সেই ব্যক্তি হবে। এবার ওই চাচাতো ভাই চিন্তা করতেছে, আমার বড় ভাই ওই আমিলকে যদি আমি এখন হত্যা করি, হত্যা করার পর তার সমস্ত সম্পত্তির মালিক আমি হয়ে যাব, তার উত্তরাধিকারী তার কেউ নেই। এই কথা চিন্তা করে যে এই কথা সেই কাজ, এবার সে আমিলকে হত্যা করার জন্য সে প্রস্তুতি গ্রহণ করলো। রাতের অন্ধকারে এবার আমিলকে তিনি হত্যা করে ফেললেন। বলে নাউজুবিল্লাহ। আমিলকে হত্যা করে এই লাশ কি করবেন? পার্শ্ববর্তী গ্রামের এক লোকের বাসার সামনে যাইয়া এই লাশটাকে ফেলাই দিয়ে আসছেন। সকালবেলা তিনি মায়া কান্না করতেছে, আমার ভাইকে কে যেন হত্যা করেছে। বলি নাউজুবিল্লাহ। নিজে হত্যা করে এই দোষ অন্যের কাঁধে চাপায় দেওয়ার জন্য সেই গ্রামে গ্রামে খুঁজতে লাগলো। মানুষকে দেখানোর জন্য সে কি খুঁজতেছে, কিন্তু সে তো প্রকৃতভাবে জানে যে লাশ কোথায় সে রেখে এসেছে। পরের দিন সকালবেলা দিনের আলোতে যখন গ্রামবাসী তাদের গ্রামের ভিতরে লাশ দেখতে পাইল, চতুর্দিকে শোরগোল শুরু শুরু হয়ে গেল, লাশ কোথা থেকে আসলো। এবার তার চাচাতো ভাই ওইখানে উপস্থিত হয়ে বলতেছে, তোমরা আমার ভাই আমিলকে তোমরা হত্যা করেছ, এই হত্যার দায় কে নিবে? তারা বলতেছে, না না, আমরা একে আমরা হত্যা করি নাই, আমরা তাকে চিনি না, আজকে প্রথম দেখলাম, আমরা কিভাবে তাকে হত্যা করব, কেনই আমরা হত্যা করব, এর তো কোনো কারণ নাই, আমরা তাকে হত্যা করিনি। এই কথা শোনার পর চাচাতো ভাই ওই গ্রামের কিছু মানুষের নামে মিথ্যা মামলা দায়ের করলো। কিছু কি মিথ্যা মামলা দায়ের করছে যে তোমরাই আমার ভাইকে হত্যা করেছো। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তো জানেন কে হত্যা করেছেন, ঠিক কিনা? তদানীন্তন পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এই খবর চলে গেল, মুসা আপনি আল্লাহ তাআলার কাছে বলেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই খুনির হত্যাকারী, যে আসল যে হত্যাকারী তার পরিচয় যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হয়রান পেরেশান হয়ে আল্লাহ তাআলাকে জানিয়ে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন, এই যে আমার উম্মত আমিলকে কে হত্যা করেছে, এর সঠিক হত্যাকারীকে আমরা জানতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন সেই প্রেক্ষিতে রাব্বুল আলামিন জানাই দিলেন, রে মূসা, ওয়াইয ক্বালা মূসা লিকাউমিহি ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু বাকারা। রে মূসা, তুমি যদি এই হত্যাকারীর সঠিক সন্ধান জানতে চাও তাহলে তোমার উম্মতদেরকে তুমি বলে দাও তারা যেন আমি আল্লাহ রব্বুল আলামিনের রাস্তায় একটা গাভী জবাই করে। যদি হত্যাকারীর মূল সন্ধান পেতে চাও, মূল হত্যাকারী কে এটা যদি জানতে চাও, তাহলে আমার রাস্তায় একটা গরু কুরবানি করার জন্য তাদেরকে তুমি বলো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তাদেরকে বললেন আল্লাহ তাআলা একটা গরু কুরবানি করার নির্দেশ দিয়েছেন, তখন তারা বলতেছে আপনি কি আমার সঙ্গে মশকরা করতেছেন? ক্বালু আতাজালু ফিহা, আপনি কি আমার সঙ্গে মশকরা করতেছেন? ওয়াইদ ক্বালা মূসা লিকাউমিহি ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু বাকারা ক্বালু আতাত্তাখিযুনা হুজুয়া, আপনি কি আমাদের সঙ্গে মশকরা করতেছেন? ক্বালু আতাত্তাখিযুনা হুজুয়া ক্বালা আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন আমি আল্লাহ তাআলার কাছে পানাহ চাই, আল্লাহ তাআলা যেন আমাকে জাহেলদের কাছ থেকে আমাকে হেফাজত করেন। তারা বলতেছে আমি আপনার কাছে জানতে চাইলাম আসল খুনি কে, এটা আল্লাহর কাছ থেকে আপনি জানতে জানে নেবেন, কিন্তু আপনি আমাদেরকে গরু কুরবানি করার জন্য নির্দেশ দিতেছেন। এখানে গরু কুরবানি করার পিছনে হত্যাকারীর কি সম্পর্ক? গরু পিস জবাই করার পিছনে হত্যাকারী কি সম্পর্ক? কিন্তু আল্লাহ তাআলার হিকমত বোঝা আমাদের পক্ষে সম্ভব সম্ভব নয়। কেন? আল্লাহ তাআলার ইলম আর আমাদের ইলম আল্লাহ রব্বুল আলামিনের জ্ঞান ও ভান্ডার থেকে কোটি কোটি গুণ ভাগ করে কিঞ্চিত পরিমাণ জ্ঞান মানুষকে আল্লাহ তাআলা দান করেছেন। আল্লাহ তাআলা কেন গাভী জবাই করার নির্দেশ দিয়েছেন, এই হিকমত বোঝা আমাদের পক্ষে সম্ভব না। আমাদের প্রশ্ন এটাও মাথায় এটা ঘুরপাক খাচ্ছে যে হত্যা করেছে কে, আল্লাহ তাআলা বলে দিলেই তো হয়ে যায় যে অমুক হত্যা করেছে। এখানে গাভী জবাই করার পিছনে কারণটা কি? গাড়ি গাভী জবাই করার পিছনে কারণ কি? বনি ইসরাইলেরা বলতেছেন যে গাভী জবাই করার পিছনে কারণ কি আমরা বুঝতে পারতেছি না। আচ্ছা, যেহেতু আল্লাহ তাআলা গাভী জবাই করার নির্দেশ দিয়েছেন, আচ্ছা বলেন গাভীটার বয়স কিরকম হবে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন রে মুসা, গাভীটার বয়স এত বেশি এত কম নয় যে বাচ্চা দিতে পারবে না, এরকম ছোট নয়, আবার এত অতিশয় বৃদ্ধ নয় যে এখনো বাচ্চা দেওয়ার সক্ষমতা নাই, বাচ্চা দিতে পারবে না এমনটাও নয়, আবার যেন বাচ্চা না হয় এমনটাও না হয়, ছোট্ট নয়, একবার অতিশয় বৃদ্ধ নয়, মধ্যম বয়সী একটা গাভী আমি আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় কুরবানি করতে বলো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে জানিয়ে দিলেন। এরপরে তারা বলতেছে আল্লাহর পয়গম্বর মুসা আপনি বলেন গাভীটার গায়ের রং কিরকম হবে?
গাভীটার গায়ের রং কিরকম হবে? কেননা ইতিহাসবিদরা বলেন আল্লাহ রাব্বুল আলামিন আসমানের নিচে জমিনের উপরে এই ইসরাইল বনি ইসরাইলের মতো ঘাড়তেরা জাতি, বক্র চরিত্রের জাতি আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় কাউকে আর পাঠায় নেই। কেননা এই বনি ইসরাইল এত বড় ঘাড়তেরা জাতি, তারা কোনো একটা কথা সহজেই তারা মানতে পারতো না। এত বড় ঘাড়তেরা। আল্লাহ তাআলা বলছে একটা গাভী জবাই করতে হবে, ব্যাস গাভী জবাই করলেই ঝামেলা শেষ। তারা এখন বলতেছে বয়স কিরকম, গায়ের রং কিরকম। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন গাভীটার গায়ের রং হবে একেবারে গাঢ় হলুদ বর্ণের গাভী। গায়ের রং কিরকম? গাঢ় হলুদ বর্ণের গাভী হতে হবে। এবার তারা বলতেছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনি আল্লাহ তাআলার কাছে জানাই নেন গাভীটার বৈশিষ্ট্য কিরকম হবে। আল্লাহ তাআলা বলতেছেন গাভীটার বৈশিষ্ট্য হবে এরকম যে গাভী দ্বারা কখনো হাল চাষ করা হয় নাই, কৃষি কাজে এই গাভীটাকে কখনো ব্যবহার করা হয় নাই, এমন একটা নিষ্কলঙ্ক নিখুঁত একটা গাভী আমার রাস্তায় তোমরা কুরবানি করতে বলো। এইভাবে আল্লাহ তাআলার কাছে প্রশ্ন করতে করতে এমন কঠিন পর্যায়ে পৌঁছে গেছে, এরকম একটা গাভী সমাজের বুকে পাওয়া কি সম্ভব? সমাজের বুকে হলুদ বর্ণের গাভী, কোনো হাল চাষ করা হয় নাই, শরীরের মাঝে কোনো আঘাতের কোনো চিহ্ন নাই, এরকম একটা গাভী কি সমাজে পাওয়া যাবে? এত কঠিন করার পিছনে আল্লাহ রাব্বুল আলামিন বারবার প্রশ্ন করে এই বিষয়টাকে কঠিন করার পিছনে আল্লাহ রাব্বুল আলামিনেরও একটা হেকমত রয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিনেরও একটা কৌশল রয়েছেন। কেননা আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় বান্দা বনি ইসরাইলের মধ্যে একজন আল্লাহ তাআলার এমন একটা বড় আবেদ ছিল যে জিন্দেগিতে আল্লাহ তাআলার কোনো হুকুম কখনো অমান্য করে নাই। এই ব্যক্তি যখন মৃত্যু শয্যায় শায়িত, তার ছোট্ট একটা দুধের বাচ্চাকে রেখে তিনি অন্তিম পর্যায়ে পৌঁছে গেছেন, মৃত্যু শয্যায় শায়িত হয়ে গেছেন। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন এর কাছে দোয়া করতেছে, আয় আল্লাহ আমি মৃত্যুবরণ করব, কিন্তু আমার যে দুধের বাচ্চা রয়েছে এই দুধের বাচ্চার খাবারের ব্যবস্থা আমি কি করব? দুনিয়ার জাগতিক সম্পদ বলতে আমার কিচ্ছু নাই, শুধুমাত্র একটা গাভীর বাচ্চা রয়েছে। গাভীর কি রয়েছে? একটা বাচ্চা রয়েছে। আয় রব্বুল আলামিন, এই গাভীর রাস্তা গাভীটাকে আমি তোমার রাস্তায় সোপর্দ করে দিলাম। এই কথা বলে বড় একটা জঙ্গলের মাঝে যাইয়া এই গাভীর বাচ্চাটাকে ছেড়ে দিলেন আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাওয়াক্কুল করলেন, রব্বুল আলামিন আমার এই গাভীর বাচ্চাটাকে তোমার সপর্দে তোমার জিম্মায় ছেড়ে দিলাম, আয় আল্লাহ এই গাভীর বাচ্চাটাকে তুমি হেফাজত করিও ততদিন যতদিন আমার সন্তান যৌবনে পদার্পণ না করে। বলি সুবহানাল্লাহ। তাওয়াক্কুল কার উপর?
তাওয়াক্কুল হবে কার উপর? ভরসা করতে হবে কার উপরে? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ভরসা করে জঙ্গলের মাঝে হিংস্র প্রাণী থাকার সত্ত্বেও তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ভরসা করে তেনার গাভীর বাচ্চাটাকে জঙ্গলের মাঝে ছেড়ে দিলেন। এদিকে জঙ্গলের মাঝে কোনো বাঘ হিংস্র প্রাণী ওই বাচ্চাটাকে খায় না, কোনো আসরও দেয় না। মানুষ দেখলো মানুষও বাচ্চাটাকে ধরে না। কেন ধরে না? এটা কার জিম্মায় রয়েছে? আল্লাহ রাব্বুল আলামিনের জিম্মায় রয়েছে। আপনি আমি যখন আল্লাহ রাব্বুল আলামিনের হয়ে যাব, আপনার আমার সকল প্রকার দায় দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে নেবেন। বলি সুবহানাল্লাহ। যদি তাই না হয় বলেন তো, আপনি আমি তিরিশ হাজার টাকা মাসে ইনকাম করো, সংসারে টানা পড়ন যায় না, সংসারে অভাব যায় না, স্ত্রীর চাহিদা পূরণ হয় না, সন্তানের চাহিদা পূরণ হয় না। আবার একই সমাজে বসবাস করে আপনার আমার এলাকার মসজিদের ইমাম সাহেব মাত্র সাত থেকে আট হাজার টাকা মাসে ইনকাম করে, অতিরিক্ত প্রাইভেট পড়ারও কোনো অপশন নাই, অতিরিক্তভাবে দোকানদারি করার কোনো অপশন নাই। যদি অতিরিক্তভাবে হুজুর অটো চালায় মান সম্মান থাকে না, সমাজের মানুষ তাকে বাঁকা চোখে দেখে। যদি অতিরিক্তভাবে দোকানদারি করেও সমাজের মানুষ তাকে বাঁকা চোখে দেখে, হুজুর মানুষ কেন দোকানদারি করবে, হুজুর মানুষ কেন এই ব্যবসার মধ্যে দাঁড়াবে, হুজুর মানুষ কেন রিক্সা চালাবে, হুজুর মানুষ কেন চারদিকে দৌড়ে বেড়াবে, ঠিক কিনা? আমরা তা কি করি? বাঁকা চোখে দেখি। হুজুর সমাজের লোকচক্ষের অন্তরালে কোনো কিছু করতে পারে না। ওই আট দশ হাজার টাকা বেতন দিয়ে তার স্ত্রী ভরণ পোষণের দায় দায়িত্ব, নিজের ভরণ পোষণের দায় দায়িত্ব, বাচ্চাদের দায় দায়িত্ব, সমস্ত প্রকার দায় দায়িত্ব মিটাইতেছেন ওই আট দশ হাজার টাকার ভিতরে। এটা কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? এই টাকার মাঝে বরকত দেন কে? অথচ আপনি আমি তিরিশ হাজার টাকায় মে মাসে ইনকাম করি, এরপর আপনার অভাব আমার দূর হয় না। কেননা ইমাম সাহেবের দায়িত্ব তাওয়াক্কুল করে কার উপর? আল্লাহ রাব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল করে। আল্লাহ রাব্বুল আলামিন সকল প্রকার সমস্যার সমাধান আল্লাহ রাব্বুল আলামিন করে দেন। বলে সুবহানাল্লাহি বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিন রাস্তায় যখন ওই গাভীটাকে আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা যখন ছেড়ে দিয়েছে, এই গাভীটাকে হেফাজত করার দায়িত্ব নিয়েছেন একমাত্র কে? আর একটু জোরে বলি কে? আল্লাহ রাব্বুল আলামিন গাভীটাকে হেফাজত করতেছেন, গাভীও বড় হইতেছে। এদিকে আল্লাহর বান্দা যৌবনে যখন পদার্পণ করেছেন, এরপর তার মা তাকে বলতেছেন, বাবা রে, তোমার বাবা তোমার জন্য একটা গাভী ওই জঙ্গলের মাঝে ছেড়ে দিয়ে এসেছে, বাবা তুমি যাও জঙ্গলের মাঝে যাইয়া ডাক দিবা, ও ইব্রাহিম ইসমাইলের আল্লাহ, আমার বাবা তোমার নামে একটা গাভী জঙ্গলের মাঝে ছেড়ে দিয়েছে, রব্বুল আলামিন আমার বাবার ছেড়ে দেওয়া গাভীটা আমাকে ফিরায় দাও। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন ডাক দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের বান্দার যাক, আল্লাহ রাব্বুল আলামিন সকানে শোনার পর সঙ্গে সঙ্গে বা গাভীতে গাভীটাকে জঙ্গল থেকে আল্লাহ রাব্বুল আলামিন বের করে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। মা তাকে বৈশিষ্ট্য বলে দিয়েছেন, গাভীটা দেখলে তুমি চিনতে পারবে, গাভীটা এত ছোট নয় আবার অত বড় নয়, যে এত ছোট নয় যে বাচ্চা দিতে পারবে না, আবার এত বেশি বয়স্ক নয় যে বাচ্চা দেওয়ার সক্ষমতা এখন নাই। গাভীটার গায়ের রং হবে একবারে গাঢ় হলুদ বর্ণের। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন তার নেককার বান্দাদেরকে কিভাবে রব্বুল আলামিন হেফাজত করে, কিভাবে খাওয়ায়। আল্লাহ রব্বুল আলামিনের বান্দা আল্লাহর রাস্তায় একটা গাভীর বাচ্চাকে হেফাজত করার জন্য রব্বুল আলামিনের দায়িত্বে ছেড়ে দিয়েছিলেন জঙ্গলের মাঝে। আল্লাহ রব্বুল আলামিন সেই গাভীটাকে সংরক্ষণ করেছেন তার ভবিষ্যৎ প্রজন্মকে খাওয়ানোর জন্য, ভবিষ্যৎ প্রজন্মের আয়ের উৎস হিসাবে একটাই অবলম্বন, সেটা ছিল কি? ওই গাভীর বাচ্চাটা। আল্লাহ রাব্বুল আলামিন ওই গাভীর বাচ্চাটা যখন জঙ্গল থেকে বেরিয়ে আসছে, বেরিয়ে আসার পর এবার ওই যুবক বান্দা বলতেছে, চলো বাসার মধ্যে চলো। ঘাড়ে মাঝে হাত দিয়ে গাভীটাকে নিয়ে যাইতেছেন। গাভীটার জবান আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। গাভীটার জবান খুলে গেছে। এবার গাভী বলতেছে, রে আল্লাহর বান্দা, বাসা পর্যন্ত কষ্ট করে হেঁটে যাবা কেন? আমার পিঠের মাঝে সাওয়ার হও, আমি তোমাকে তোমার বাসা পর্যন্ত পৌঁছাই দেবো। বলি সুবহানাল্লাহ। যখন আপনি আমি আল্লাহর হয়ে যাব, আল্লাহ তাআলাও আপনার আমার হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমরা যদি আমি রব্বুল আলামিনের প্রতি এক হাত অগ্রসর হও, আমি আল্লাহ তাআলা দুই হাত অগ্রসর হই। বলি সুবহানাল্লাহ। কোন বান্দা যদি আল্লাহ রব্বুল আলামিনের কাছে হেঁটে হেঁটে যায়, আমার আল্লাহ বলেন, বান্দা আমি তোমার দিকে দৌড়ায় দৌড়ায় যাই। বলি সুবহানাল্লাহ। যখন কোনো বালা মুসিবতে পড়ে আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দেব, সরাসরি আপনার আবার ডাকে সাড়া দিবেন কে? আর একটু জোরে বলি কে? এর জন্য যখন এই যে কোনো বালা মুসিবতে পড়বো, সব সময় সর্বহালতে সবার আগে ডাক দিব কাকে? কিন্তু যখনই আপনার আমার মাথা ব্যথা হয়, সবার আগে আমি ডাক্তারকে স্মরণ করি। সবার আগে কাকে স্মরণ করি? ডাক্তারকে স্মরণ করি। পেটে ব্যথা হয়েছে আগে ডাক্তারকে স্মরণ করি, কিন্তু না, সবার আগে আমাদেরকে স্মরণ করতে হবে কাকে? আল্লাহ রব্বুল আলামিন সকল প্রকার ডাক্তারের ডাক্তার, হেকিমের হেকিম, কবিরাজের কবিরাজ, সমস্ত প্রকার ক্ষমতার একমাত্র মালিককে।
সকল ক্ষমতার মালিক কে? সকল ক্ষমতার একমাত্র উৎস, একমাত্র মালিক, একমাত্র কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা গাভীটাকে যখন নিয়ে যাইতেছিলেন, গাভী বলতেছে, তুমি আমার পিঠের মাঝে সওয়ার হও, আমি তোমাকে বাসার মধ্যে পৌঁছাই দেব। এবার গাভীর ওই মালিক, ওই যুবক বলতেছে, না, আমার মা বলেছে তোমার পিঠে সওয়ার হওয়ার জন্য নয়, তোমার ঘাড় ধরে আমার বাসা পর্যন্ত পৌঁছানোর জন্য আমার মা আমাকে নির্দেশ দিয়েছেন। এবার গাভী বলতেছে, রে আল্লাহর বান্দা, তুমি যদি আমার কথা শুনে আমার পিঠের উপরে সওয়ার হইতে, তাহলে তুমি আজ আমাকে আর পাইতে না। যেহেতু তুমি তোমার মায়ের কথা মতো তোমার জীবন যাপন করতেছ, তোমার মর্যাদা এত এত গুণ আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছে। এখন যদি তুমি এই জঙ্গলে পাহাড়কে তোমার যদি হুকুম দাও তোমার বাসা পর্যন্ত যাওয়ার জন্য, তাহলে আমার আল্লাহ ওই জঙ্গল ওই পাহাড়টা তোমার বাড়ি পর্যন্ত পৌঁছায় দিয়ে বলি সুবহানাল্লাহ। মায়ের খেদমত করার কারণে এত বড় মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন তাকে দান করেছেন। এরপরে গাভীটা নিয়ে আসলেন। মা বলতেছে, অনেক লম্বা বড় হাদিস। এরপরে মা বলতেছে, বাবারে, গাভীটাকে বাজারে যাইয়া বিক্রি করে আসো। কিন্তু মা বলতেছে, মাকে বলতেছে, মা কয় টাকায় বিক্রি করব? মা বলতেছে, তিন দিনারে বিক্রি করবা। কয় দিনার? তিন দিনারে বিক্রি করবা, কিন্তু শর্ত হচ্ছে বিক্রি করার পূর্বে আমার কাছ থেকে জিজ্ঞাসা করে নিবা। মা দাম নির্ধারণ করে দিয়েছে, তিন দিনারে বিক্রি করবে, কিন্তু বিক্রি যখন করার জন্য কেউ চাইবে তখন আমার কাছে এসে আবার শুনে নিবে যে আমি বিক্রি করব কিনা। এরপর আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি খেলা শুরু হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন ওদিকে আসমান থেকে একজন ফেরেশতাকে মানুষের সুরত ধারে মানুষের রূপ ধারণ করে আল্লাহ রাব্বুল আলামিন বাজারের মাঝে পাঠাই দিয়েছেন। এরপর যুবকের সঙ্গে গাভীর দাম দর হইতেছে, গাভীর দাম কত? এবার যুবক বলতেছে গাভীর দাম তিন দিনার। এবার ওই আল্লাহর ফেরেশতা বলতেছে ঠিক আছে গাভীটা আমাকে দাও, আমি তিন দিনারে দেব। বলতেছে শর্ত হচ্ছে আমার মায়ের কাছে জিজ্ঞাসা করব। বলছে মায়ের কাছে জিজ্ঞাসা করতে হবে না, আচ্ছা আমি তোমাকে তিন দিনার নয় বরং ছয় দিনার তোমাকে দেব। কয় দিনার? ছয় দিনার তোমাকে আমি দেব, গাভীটা আমার কাছে বিক্রি করো। বলছে না, আগা আমার মায়ের কাছে আমি অনুমতি নিয়ে আসব। এক দৌড়ে মায়ের কাছে আসছেন। মায়ের কাছে আসার পর মাকে বলতেছেন, মা তিন দিনার নয় বরং ছয় দিনারে দিতে চাইছেন। মা বলতেছে ছয় দিনারে দিবে, কিন্তু শর্ত হচ্ছে দেওয়ার পূর্বে আমার কাছে আবার জিজ্ঞাসা করে নিবে। এবার আবার যুবক চলে গেছেন। যাওয়ার পর বলতেছে আমার মা ছয় দিনারে দেওয়ার অনুমতি দিয়েছে, কিন্তু শর্ত হচ্ছে আমার মায়ের কাছে আবার অনুমতি নিতে হবে। এবার আল্লাহর ফেরেশতা বলতেছে না রে বাবা না, এবারকে তোমাকে ছয় দিনার নয় বারো দিনার আমি তোমাকে দেব, তোমার মায়ের কাছে অনুমতি নিতে হবে না, গাভীটা আমার কাছে বিক্রি করে দাও। এবার যুবক বলতেছে না, গাভীর সম পরিমাণ দিনারও যদি দাও, আমার মায়ের অবাধ্য আমি কখনোই হব না। বলি সুবহানাল্লাহ। এক দূরে আবার মায়ের কাছে আসছেন, মাকে সম্পূর্ণ ঘটনা বলার পর মা বলতেছে, রে বাবা, এটা দুনিয়ার কোনো সাধারণ মানুষ নয়, এটা আল্লাহ রাব্বুল আলামিনের পাঠানো ফেরেশতা। বলি সুবহানাল্লাহ। এই ফেরেশতা তোমাকে পরীক্ষা করতেছে, তুমি বা মায়ের বাধ্যগত সন্তান হও কিনা, মায়ের অনুমতির বাহিরে তুমি যাও কিনা, এটা তোমাকে পরীক্ষা করার জন্য বলতেছে। তুমি এবার যাইয়া তাকে বলবা, আমার মা বলেছে এই গাভীটা আমরা এখন বিক্রি করব না পরে বিক্রি করব। এবার ওই ফেরেশতার কাছ থেকে তুমি শুনে নিবা। এরপরে যুবক এসে বলতেছে, আমার মা আমাকে বলেছে এই গাভীটা আমরা এখন বিক্রি করব না পরে বিক্রি করব। এবার যুবক এসে যখন ফেরেশতাকে বলতেছে, আমার মা এইভাবে বলেছে, ফেরেশতা বলতেছে এখন বিক্রি করার দরকার নাই। জামানার পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন ব্যক্তিকে হত্যা করা সংক্রান্ত বিষয়ে এই গাভীটা ক্রয় করার জন্য আসবে, তুমি তাদের কাছে বিক্রি করতে বলবে, তবে শর্ত হচ্ছে গাভীটা জবাই করে এর চামড়ার ভিতরে যে পরিমাণ দিনার ধরে সেই সম পরিমাণ দিনার দিয়ে গাভীটাকে বিক্রি করতে বলবে। বলি সুবহানাল্লাহ। মনে আছে তো? ওই যে আমিল ব্যক্তিকে হত্যা করেছিল, হত্যার মূল খুনিকে পাওয়ার জন্য আল্লাহ তাআলা বলছেন একটা গাভী জবাই করতে হবে, কিন্তু গাভীটার বৈশিষ্ট্য হবে গাঢ় হলুদ বর্ণের গাভী, এত ছোট নয় যে বাচ্চা দিতে পারবে না, আবার এত অতি বৃদ্ধ নয় যে বাচ্চা দিতে অক্ষম হয়ে গেছে, এমন কোন নিখুঁত একটা গাভী লাগবে। এই প্রাণীটাকে আল্লাহ রাব্বুল আলামিন লালন পালন করতেছে আর একজন আল্লাহ তাআলার নেককার বান্দার বাচ্চার সন্তানের জন্য। বলি সুবহানাল্লাহি বিহামদিহি। এরপরে জামানার পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন। আসার পর সেই সমপরিমাণ দিনার দিয়ে গাভীটাকে ক্রয় করে এরপরে গাভীটাকে জবাই করলেন। জবাই করার পর আল্লাহ রব্বুল আলামিন হুকুম দিলেন, মুসা এবার তোমার কওমের লোকদেরকে বলো, এই যে গাভীটার জবাইয়ের যে হাড় রয়েছে এই হাড় দ্বারা ওই মৃত আমিলের শরীরের মাঝে আঘাত করতে বলো। তার শরীরের মাঝে যখনই আঘাত করা হবে এরপরে আমিলের জীবিত হয়ে যাবে। বলে সুবহানাল্লাহ। এরপরে গাভীটাকে জবাই করার পর আমিলের ব্যক্তির ওই লাশের গায়ের মাঝে ওই গাভীর হাড় দ্বারা যখন আঘাত করা হয়েছে, এরপর লাশের জবান খুলে গেছে। এবার লাশ সাক্ষী দিতেছে, আমাকে হত্যা করেছে আমার আপন চাচাতো ভাই। আমার হত্যাকারী হচ্ছে কে? আপন চাচাতো ভাই। আমার চাচাতো ভাই আমাকে হত্যা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন এখান থেকে শিক্ষা দিয়েছেন, বান্দা এই মৃত ব্যক্তি যেমনি ভাবে জীবিত হয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাক্ষী দিয়েছেন যে তার খুনি হচ্ছেন আপন চাচাতো ভাই, অনুরূপভাবে একদিন আপনি আমি মৃত্যুবরণ করব, মৃত্যুর পর আপনাকে আমাকে পুনরায় জীবিত করা হবে। জীবিত করার পর আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার যাবতীয় কাজকাম সম্পর্কে আপনার আমার জিজ্ঞাসা করবে। বলি সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের হিকমত বোঝা আমাদের সবার পক্ষে সম্ভব? সবার পক্ষে সম্ভব নয়। আল্লাহ তাআলা হুকুম দিয়েছেন একটা গাভী জবাই করার জন্য। কেন হুকুম দিয়েছেন? যে গাভীটা জবাই করার পর এর হাড় দ্বারা যদি লাশের মাঝে আঘাত করা যায় তাহলে কি হবে? ওই লোকটা জীবিত হবে এবং সঠিক খুনিকে সে সেটা বলে দিবে। কিন্তু বনি ইসরায়েল ঘাটতারা জাতি, এই ঘাড়তেরা জাতি প্রশ্ন করতে করতে এত কঠিন বানিয়েছে যে এরকম প্রাণী পাওয়া আর সম্ভব নয়। এর পিছনে আল্লাহ তাআলারও হিকমত রয়েছে যে আল্লাহ তাআলার ওই যে ইবাদত গুজার বান্দা মৃত্যুর পূর্বে এই গাভীর বাচ্চাটাকে ছেড়ে দিয়েছে, বাচ্চাটাকে কিভাবে লালন পালন করতে হয় আল্লাহ রাব্বুল আলামিন সেইভাবে লালন পালন করেছেন।